আজ আমি আর লাকি প্রার্থনা করছিলাম, রানী তুই কি চাইছিলি? মায়ের কসম, যেভাবেই হোক ওই মোটা ম্যাম যেন স্কুল থেকে গায়েব হয়ে যায়, এই চাইছি। আর তুই কি চাইছিলি? আগে ম্যাথসে একশোর মধ্যে নিরানব্বই পেয়েছিলাম, ভগবান এবার অন্তত একশো পঞ্চাশ যেন পাই। হুম, আইনস্টাইনের চেলায় এসে গেছে। ভাইংসের চোখ, তোমরা দুজন ক্লাস ফাঁকি দিয়ে এখানে প্রেম করছো? পরদিন ক্লাসে ম্যামের একটা দারুণ পেন্টিং আঁকতে আঁকতে আমি ঘুমিয়ে পড়ি। আমার মাথায় বেঞ্চ ভেঙে পড়তে যাচ্ছিল, তখনই লাকি আমাকে বাঁচায়। এ ভাইংসের চোখ, লাকি বেটা তোমার মহাবাবা ঘুমাচ্ছে, তোমার তো ভালোই জানা আছে, এখন কি করতে হবে? ইয়েস ম্যাম, অঞ্জলি রানীর রোদে অ্যালার্জি আছে, তাই পর্দা টেনে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাকি ভালিয়া মজা করে দিল। তোরা গাধা সবাই চুপ কর, আর এই দুই অকাজের ছেলে মেয়ে বাইরে গিয়ে গুলুগুলু কর। তারপর আমাদের ক্লাসের বাইরে যেতে হয়। ইয়ার এই মোটা আমাদের এইভাবে দাঁড় করিয়ে রাখে কেন জানি না। উপর থেকেই ব্যাগও আমাকেই টানতে হচ্ছে। ভাইংসের ট্যাটি, আগামীকাল ক্লাস টেস্ট, আমি তো এখনো বই খুলিও না। অরে লকি বেবি, ওই আমাদের ইংলিশ বইটার নাম কি? মায়ের কসম অঞ্জলির অবস্থা একদম খারাপ, যদি বেচারি ফেল করে যায় আমাকে কিছু একটা করতেই হবে। অঞ্জলি ডার্লিং, এখানে দাঁড়িয়ে থাকলে লাভ হবে না, চল না বাড়ি যেয়ে পড়াশোনা করি। হ্যাঁ ইয়ার চল, কিন্তু আগে তোর হাত দে। দেখ এটা সাতটার ঘড়ি, একদম টাইমে এসে আমাকে নিয়ে যাস। আর হ্যাঁ, বাতাস ভরে নিও, মনে আছে তো গতবার মুখ দিয়ে ফোলাতে হয়েছিল। তারপর আমি একশোর মধ্যে একশো পঞ্চাশ পাওয়ার জন্য রাস্তা থেকে স্নান করা পর্যন্ত পড়তে থাকি। পরদিন লাকি আমাকে নিতে আসে। তুই আবার পাঁচ মিনিট দেরি করলি, সরি রানী, এই নে চল তাড়াতাড়ি। তারপর আমরা স্কুল যাই, কিন্তু সেখানে মোটা ম্যামের অত্যাচার। আমি তো ক্লাস ইলেভেনে পড়ি, আর তুই আমাকে ক্লাস টুয়েলভের প্রশ্নপত্র দিয়েছিস। ভাইংসের চোখ, আমাদের স্কুলে যদি এত চুড়ো থাকে আমরা কি করব? টেস্ট শেষ হলে তোমাদের সবাইকে চুড়ো ধরতে হবে। এটা কি লাকি, এক পেজের প্রশ্ন তুমি পাঁচটা সাপ্লিমেন্টে লিখেছো, তোমার মাথায় কিছু ঢোকে না? বেটা একটু কম সাপ্লিমেন্ট নেওয়া উচিত, এটা টাকার ব্যাপার। আর হ্যাঁ বেটা, চুড়ো ধরতে অবশ্যই আসিস, মনে আছে তো গতবার তুই একাই পঁয়ষট্টিটা চুড়ো ধরেছিলি। অঞ্জলি ডার্লিং, আমি ফার্স্ট হয়েছি। লাকি বেবি, আমিও সেকেন্ড হয়েছি, শুধু একটা প্রশ্ন ভুল হয়েছে। তারপর আমরা দুজন একে অপরকে জড়িয়ে ধরি, দুজন মিলে মোট পাঁচশো একটা চুড়ো ধরেছি।